নমস্কার বন্ধুরা, আজকে একটা ভিডিও করে দেখাচ্ছি এই কারণেই যে আমার সামনে যিনি বসে রয়েছেন খুবই পরিচিত, দীর্ঘদিনের পরিচিত, যেখানে আমি একসময় প্রচুর চিকিৎসা করতাম, কত রুগী হতো বা কী হতো সে বলতে পারবে। হোমিওপ্যাথি ওষুধে যে এরকম সুন্দর একটা রেজাল্ট পাওয়া যায় তার জন্যই কিন্তু এই ভিডিওটি। আসি একটু তার কাছ থেকে জেনে নিই যে সে কি বলতে চাইছে, এই
ডাক্তারবাবুকে অশেষ ধন্যবাদ। আমি এই মুহূর্তে যথেষ্ট ভালো আছি।
কি হয়েছিল এটাকে।
আমার পাইলস সমস্যা, পাইলস বলুন আর ফিস্চুলা বলুন, সেই সমস্যাটা ছিল, কিন্তু এক সপ্তাহ মাত্র ওষুধ খেয়েছি, তাতে আমি অনেকটা রিকভারি পেয়েছি।
এর আগে তো এই যন্ত্রণার জন্য অনেক ওষুধ খাওয়া পড়েছিল
অনেক মানে অনেক ওষুধ আমি কবিরাজি ওষুধ খেয়েছি, আয়ুর্বেদিক ওষুধ খেয়েছি, প্লাস এলোপ্যাথিক অনেক ওষুধ খেয়েছি, কোনোটাতে কোনো কিছু পাই না। আমাকে অপারেশন করতে বলেছিল, আমি সেটাও করিনি। আমি মানে মেন্টাল প্রবলেমের মতন হয়ে গেছিলো, এরকমই একটা সমস্যা। সেখান থেকে আমার শালা, শ্যালক আর কি, সে আমাকে নিয়ে আসছিল।
সে,
গত সপ্তাহে আমি মঙ্গলবার দিন এসেছিলাম এবং ওষুধ খাওয়ার পরে আমি কয়েকদিনের মধ্যে রিকভারি পেয়েছি এবং ভালো লেগেছে এবং আগের চেয়ে অনেক ভালো আছি।
তা আমার সাথে পরিচয় কত বছর?
অনেক বছরের দীর্ঘদিনের দীর্ঘদিনের পরিচয়, আর না হলেও বিশ বছর হবে এটা।
অনেক বছর, বিশ বছরের পরিচয়।
হ্যাঁ,
আসলে আমার যেখানে আরেকটা চেম্বার ছিল যেখানে অনেক রুগী আমি দেখতাম সেখানকারই। তো যাই হোক, তো হোমিওপ্যাথির উপরে আস্থা তৈরি হলো।
অনেক অনেক অবশ্যই অবশ্যই।
এই আস্থাটার জন্যই কিন্তু ভিডিওটা, যে হোমিওপ্যাথি ঔষধে যে এত তাড়াতাড়ি এত সুন্দর কাজ করে,
সেটাই তো আমি তো বুঝতে পারছি না, আমি নিজেই বুঝতে পারছি না যে এত তাড়াতাড়ি রিকভারি কী করে হবে।
যে এত তাড়াতাড়ি
আমি আজ থেকে এক সপ্তাহ আগে অবস্থা খারাপ ছিল আমার, সত্যিই বলছি।
বসার,
আমার মেন্টালিটিও আমার কি আমি অপারেশন করবো ঠিক করে নিয়েছিলাম। সেখান থেকে আজকে আমি বলছি আমি এই মুহূর্তে অপারেশন দরকার নেই, যা আছে আমার আগের চেয়ে তো অনেক ভালো আছে। আর এটা যদি ঠিকঠাক মতন কন্টিনিউস করা যায় আমার মনে হচ্ছে খুবই ভালো হয়ে যাবে।
ঠিক আছে। তো আমি যে সিমটমটার উপরে যে ওষুধটা দিয়েছিলাম একটু বলে রাখি, সেটা হচ্ছে খুব জ্বালা যন্ত্রণা ছিল, বসতে খুব কষ্ট,
হ্যাঁ, ভীষণ অসুবিধা, জায়গাটা ফুলেছিল মোটামুটি।
ফুলেছিল জ্বালা যন্ত্রণা, এখন এগুলি কিচ্ছু নেই, সব কষ্ট।
না এখন আমি একদম অনেকটাই
বন্ধু, ঠিক এর উপরেই এরকমই একটা ভিডিও আমার ইউটিউবে দেওয়া রয়েছে, সেখানে এই ওষুধটির নাম বলা আছে, এনার নয় অন্য ক্ষেত্রে। তো এক্ষেত্রে আমি ওষুধের নামটি বললাম না, খালি এইটুকুনি জানানোর জন্য যে আস্থা হোমিওপ্যাথির উপরে যে ওনার এই আস্থা তৈরি করেছে, উনি বিশ্বাস করেছে হোমিওপ্যাথির, এর জন্য এই ভিডিওটি। তো এই আস্থা তৈরি হলো তো হোমিওপ্যাথির উপর।
অবশ্যই।
ধন্যবাদ। তাহলে এই ভিডিওটি কিন্তু সবাই দেখবে ফেসবুকে এবং ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক, পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
ভালোকে ভালো কেন বলবো না, যে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
Audio Jungle.